আপনার যদি আত্মবিশ্বাস থাকে আপনি ঘুরে দাঁড়াবেন, আপনার যদি ধৈর্য থাকে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এটা আবারও প্রমাণ করলো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ভাই প্রথমে যখন ছয় সাতটা ম্যাচ হারছে, ইস একদম সবাই একদম তুলাধুনা করে আলছে। একটা ম্যাচ জিততে পরে যখন হারা শুরু করলো, দেন বেঙ্গালুরু মনে হয় এবারও শিরোপার ধারে কাছে যাইতে পারবো না, প্লে অফ তো দূরের কথা। আর সেই বেঙ্গালুরু কী করলো, লাস্ট ছয়টা ম্যাচ জিততে এখন তারা আবার প্লে অফে চলে গেছে, যেটা বিরাট কোহলির জন্য অত্যন্ত একটা খুশির একটা খবর। কারণ সে এবারও অনেক মন খারাপ করেছিল যে না এবারে প্লে অফে সে যাইতে পারবে না, কিন্তু সে শেষ পর্যন্ত দেখে গেল চেন্নাইয়ের মতো একটা ভয়ঙ্কর একটা দলকে হারিয়ে সে প্লে অফে চলে গেছে এবং চতুর্থ দল হিসেবে আইপিএলের প্লে অফে জায়গা করে নিয়েছে। তো বেঙ্গালুরু যেভাবে কাম ব্যাক করলো আমি অনেক খুশি হয়েছি, আমি অনেক মানে আনন্দ পাইছি, ঠিক আছে। আমার বিরাট কোহলির জন্য অনেক শুভকামনা, বেঙ্গালুরুর জন্য শুভ- শুভকামনা। আমি আশা করি প্লে অফ উতরাইয়া, ঠিক আছে, ফাইনাল খেলবো এবং কাপটা বেঙ্গালুরু নিব। আসলে ভাই যদি সাহস থাকে তাহলে কাদার কিনারা থেকেও যদি ঘুরে আসা যায়, এই বিষয়টা আমরা বেঙ্গালুরুর মাধ্যমে দেখতে পারছি, ঠিক আছে। তারা এটা প্রমাণ করে দিয়েছে যে কাদার কিনারা থেকে কীভাবে ঘুরে দাঁড়ানো যায়। তো আসলে এই দলটার আমি অনেক বড় ভক্ত, কারণ যখন Chris Gayle, AB de Villiers তারা যখন এই বেঙ্গালুরুতে খেলতো তখন থেকে আমি বেঙ্গালুরুর বড় ভক্ত। তো আমি একটা আশা ছিলাম বেঙ্গালুরুর এরকম একটা কামব্যাক করব, ঠিক আছে। আমার খুব ভালো লাগবো বেঙ্গালুরু প্লে অফে যাবো। এখন শুধু আমি চাই বেঙ্গালুরু শিরোপা জিতুক, কারণ একটা শিরোপা তারা জিততে পারে নাই। আসলে বিষয়টা অনেক কষ্টের বিষয়, আমার অনেক খারাপ লাগে এই বিষয়টা চিন্তা করলে। বেঙ্গালুরুর মতো একটা দল একটা শিরোপা জিততে পারে নাই, তাদের একটা শিরোপা প্রাপ্য, বিশেষ করে বিরাট কোহলির জন্য একটা শিরোপা প্রাপ্য। ইন্ডিয়ান ক্রিকেট টিমকে আমরা ঘৃণা করতে পারি, কিন্তু ভাই বিরাট কোহলিকে ঘৃণা করা সম্ভব না, কারণ তিনি একজন ক্রিকেটের মানে স্টার, মানে ঈশ্বর বলতে পারি আমরা ক্রিকেটের জন্য। তার ক্রিকেটের প্রতিভা যদি আমরা অস্বীকার করি, আসলে আমরা ভালো ক্রিকেট ভক্ত হইতে পারতাম না।